নমস্কার বন্ধুরা, যে খবরের আপডেট নিয়ে আপনাদের কাছে এলাম সেটা কিছুক্ষণ আগেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে দুই থানার অফিসার ইনচার্জকে সরিয়ে দেওয়া হয়েছে। একজন হচ্ছেন ডায়মন্ড হারবার থানার OC, আর একটা হচ্ছে কলকাতা পুলিশের আনন্দপুর থানার ওসিকে সরিয়ে দেওয়া হয়েছে। কিছুক্ষণ আগেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে এই নির্দেশ নির্বাচন কমিশনের দিল্লির অফিস থেকে এসছে, সদর দপ্তর থেকে এসছে। তবে কি কারণে তাদের সরিয়ে দেওয়া হলো সেই বিষয়টা নিয়ে কিছু বলা হয়নি কমিশনের তরফ থেকে। কমিশন শুধু এটাই জানিয়েছে যে ওই দুই থানার ওসিদের নাম মানে নিয়োগ করার জন্য দুটো করে নাম কমিশনের অফিসে সদর দপ্তরে পাঠাতে বলা হয়েছে চিফ এক্সিকিউটিভ অফিসারকে রাজ্য প্রশাসনের কাছে থেকে নাম নিয়ে। এবং এই খবর কিছুক্ষণ আগেই যেটা জানানো হয়েছে, যে আবার জানাই যে কলকাতা পুলিশের আনন্দপুর থানার অফিসার ইনচার্জ OC এবং ডায়মন্ড হারবার থানার অফিসার ইনচার্জ দুজনকে সরিয়ে দেওয়া হয়েছে। নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে সরিয়ে দেওয়ার। তারা নির্বাচনের কোনো কাজের সঙ্গে যুক্ত থাকতে পারবেন না এবং নির্বাচন সম্পর্কিত কোনো পদে তারা থাকতে পারবেন না, এই নির্দেশ দেওয়া হয়েছে। তবে কি কারণে সেটা করা হয়েছে তার কোনো ব্যাখ্যা কমিশন দেয়নি। এর আগেও জানেন যে দুজন মুর্শিদাবাদের দুজন ওসিকে সরিয়ে দেওয়া হয়েছিল। এটা শক্তিপুর থানার অফিসার ইনচার্জ এবং বেলডাঙ্গা থানার অফিসার ইনচার্জ, তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল কয়েকদিন আগেই। তো এর আগে অনেক পুলিশ অফিসারকে সরানো হয়েছে, তবে আজকে কিন্তু দুজন পুলিশ অফিসারকে, দুই থানার অফিসার ইনচার্জকে সরিয়ে দেওয়া হলো। একজন হচ্ছেন ডায়মন্ড হারবার থানা ওয়েস্ট বেঙ্গল পুলিশের এবং আরেকটা থানা হচ্ছে কলকাতা পুলিশের আনন্দপুর থানার অফিসার ইনচার্জ। এই প্রথম কলকাতা পুলিশের কোনো থানার অফিসার ইনচার্জ এবছর এই প্রথম নির্বাচন শুরু হওয়ার পর পশ্চিমবঙ্গ পুলিশের, মানে যেটা বলছিলাম মুর্শিদাবাদে যেমন অফিসার ইনচার্জদের সরিয়ে দেওয়া হয়েছে দুটি থানার, কিন্তু কলকাতা পুলিশের ক্ষেত্রে এরকম ব্যবস্থা নেওয়া হয়নি। কিন্তু আজকে কলকাতা পুলিশের এই আনন্দপুর থানার অফিসার ইনচার্জকে সরিয়ে দেওয়া হলো। এই খবরটি আপডেট এসছে, আপনাদের কাছে তুলে ধরলাম। আমি এই নিয়ে কোনো তথ্যের অর্থাৎ বিশ্লেষণে যাচ্ছি না, কিন্তু যেটা বলি যে দুই থানার অফিসার ইনচার্জকে যেহেতু নির্বাচন কমিশনের তরফ থেকে কোনো কারণ জানানো হয়নি কি কারণে তাদের সরানো হলো, অর্থাৎ ডায়মন্ড হারবার থানার অফিসার ইনচার্জ OC এবং কলকাতা পুলিশের আনন্দপুর থানার OC দুজনকে সরিয়ে দেওয়া হয়েছে। কি কারণে সরিয়ে দেওয়া হয়েছে সেই সম্পর্কে তো ব্যাখ্যা করা হয়নি, সেই কারণেই আমি এই নিয়ে কোনো অ্যানালিসিসে বা বিশ্লেষণে আসছি না। কিন্তু যে খবরটা আমি জানাই, যে তার সঙ্গে এই খবরটাও জানাই যে জানেন যে রাজ্যে অত্যন্ত কয়েকদিন ধরে গরম, কোথাও 45 ডিগ্রি, কোথাও মানে 44 ডিগ্রি, 43, মানে কলকাতাতেও 43.82 ডিগ্রি টেম্পারেচার হয়েছে। অবশেষে আলিপুর আবহাওয়া দপ্তর কিছুটা স্বস্তির খবর তারা দিচ্ছে যে আগামী শনিবার, আজকে যে কিছুক্ষণ আগে যে আলিপুর আবহাওয়া দপ্তর যে খবর দিয়েছে, শনিবার দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গায় বৃষ্টি হবে, তাতে টেম্পারেচার কমবে, এটাই বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং সোমবার থেকে দক্ষিণবঙ্গের সব জেলাতে কিন্তু বৃষ্টিপাত হবে, অর্থাৎ টেম্পারেচার কমবে, পরিবেশ যে অত্যন্ত কয়েকদিন ধরে অত্যন্ত গরম, সেই গরম কিন্তু কাটবে। এবং জানেন যে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ জেলাগুলো একমাত্র দার্জিলিং ছাড়া সব জায়গায় লু বয়েছিল কয়েকদিন ধরে, আজকেও তাই অবস্থা, কোথাও 43, 44 টেম্পারেচার, এবং তার সঙ্গে ব্যাপক বেড়েছে লোডশেডিং, কারণ অনেক জায়গায় জল নেই। স্বাভাবিক ব্যাপার, মানুষের কারেন্টের চাহিদা বাড়ছে এবং জল নেই, কারণ অনেক জায়গায় পানীয় জল নেই। তো এরকম একটা অবস্থা, মানুষ অত্যন্ত একটা মানে ভয়ঙ্কর একটা অবস্থার মধ্যে ছিল। প্রাকৃতিক পরিবেশ জানেন যে এটার জন্য সমস্যা হচ্ছে যে আমাদের গ্রিন সবুজ বনভূমিকে নষ্ট করে ফেলে দেওয়ার জন্য এত ক্লাইমেটের এত সমস্যা হচ্ছে। তাই শুধু যে এটাই সবাইকে আহ্বান করব যে গরমের মূল কারণ হচ্ছে গাছ কেটে নেওয়া। এবং সব থেকে যে দেব জানেন যে দীপক অধিকারী যিনি আমাদের ঘাটালে দাঁড়িয়েছেন, তিনি মনোনয়নপত্র পেশ করার পর তিনি খুব অভিনব একটা স্লোগান দিয়েছেন, খুব ভালো লেগেছে, খুব মানে একদম এটাই সবথেকে সবাইকার উচিত যে হচ্ছে যত ভোট তিনি পাবেন তত গাছ লাগাবেন, সেই যত গাছই লাগান তার কিছু তো বাঁচবে। তো এটা সত্যি খুব ভালো লাগলো যে এরকম সচেতনতা দরকার দেবের মতো ঘাটালে যিনি তৃণমূল কংগ্রেসের হয়ে দাঁড়িয়েছেন। তো মানুষকে এখন বুঝতে হবে যে এই যে ওয়েদার ক্লাইমেট চেঞ্জের জন্য দায়ী কিন্তু আমরা মানুষ। যত নগর জীবন মানুষ উন্নয়ন হবে ততই কিন্তু গাছপালা কাটা পড়বে এবং যার ফলে সমস্যা আরও বাড়বে। এরকমভাবে ভয়ঙ্কর গরম হবে, কেউ বলছে 50 বছর, কেউ বলছে 48 বছর আগে এরকম গরম পড়েছিল। তো বেরিয়ে আসার, এইরকম গরম থেকে বেরিয়ে আসার একটাই উপায়, গাছ লাগান, গাছ বাঁচান, গাছ কাটবেন না। এবং মানে প্রয়োজনের তুলনায় প্রয়োজন একদম সত্যিই যদি গাছ কাটতে হয় কোনো ভাবে, সেটা সেই গাছটাকে না কেটে অন্য জায়গায় লাগানোর ব্যবস্থা করুন, গাছ কাটবেন না। গাছ কাটলে কিন্তু আমাদের এরকম ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হতে হবে যে তার মোকাবিলা করার মতো মানুষের, সেই প্রাকৃতিক দুর্যোগের মোকাবিলা করার মতো ক্ষমতা মানুষের নেই। এবং যার ফলে কিন্তু আমরা দুর্ভোগে পড়েছি। এত গরম, এত গরম, কত মানুষের মৃত্যু হয়েছে এই গরমে, জানি আমরা দেখছিলাম কত মানুষের মৃত্যু হয়েছে। এবং এরই মধ্যে নির্বাচনে দেখছেন যে যারা প্রচার করছেন কত মানে তাদের কত কষ্ট করে তারা প্রচার করছেন, সব দলের নেতা নেত্রীরা প্রচার করছেন নির্বাচন বলে, কিন্তু একটা ভয়ঙ্কর পরিস্থিতি, প্রাকৃতিক একটা যে এত গরম, 50 বছর ধরে এরকম, 50 বছর আগে এরকম গরম হয়েছিল। এবং একটা সময় কয়েকদিন আগে শুনছিলাম যে কলাইকুণ্ডা নাকি সব থেকে ভারতবর্ষের সব থেকে বেশি টেম্পারেচার কলাইকুণ্ডায় হয়েছিল একদিন বা দুদিন। তো এই পরিস্থিতি থেকে বেশি বেরিয়ে আসার উপায়, গাছ লাগান, গাছ বাঁচান, গাছ কাটা বন্ধ করুন। এবং গাছ যে সবুজ যদি আবার বনাঞ্চল যদি তৈরি হয়, গাছ বাঁচে, তাহলে এইরকম দুর্গতি অবস্থা হবে না।
এবং মানুষকে এরকম প্রাকৃতিক চোখ রাঙানির সম্মুখীন হতে হবে না। তাই আবার বলবো যে ঘাটালের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী বা দেব, যিনি অভিনেতা, তিনি অত্যন্ত ভালো, আমি এটাই যে অত্যন্ত ভালো একটা স্লোগান দিয়েছেন যে যত ভোট পাবেন তত গাছ লাগাবেন। তাই এগিয়ে আসুন দেবের মতো মানুষদের এদের উৎসাহিত করতে। তাই সকলকে চাই যে এইরকম দেবের মতো এরকম মনোভাব সবাই তৈরি করুন, যে আসুন দেবের সেই মানে স্লোগানকে দিয়েই আমরা বলি, আসুন গাছ লাগাই, গাছ লাগাই, প্রকৃতিকে বাঁচাই, তাহলে আমরা বাঁচবো। প্রকৃতিকে মানে প্রকৃতির যদি এরকম রুষ্ট হয়ে যায়, তো প্রকৃতি যদি এরকম প্রকৃতিকে আমরা নষ্ট করে দিই, তাহলে কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি, আমরা মানব সভ্যতা বাঁচবে না। এবং তার প্রতিদিন যেভাবে গরম বাড়ছে, গরম বাড়ছে, অতিষ্ঠ মানুষ, মানে এই গরমের জন্য জল নেই অনেক জায়গায়, কত মানুষ কারেন্ট পাচ্ছেন না, কারণ বিদ্যুতের অত্যন্ত চাহিদা বেড়ে গিয়েছে। এটা শুধু সারা পৃথিবীতেই ভয়ঙ্কর সমস্যা দেখা দিচ্ছে যে এই ওয়েদার ক্লাইমেট চেঞ্জ হয়ে যাচ্ছে শুধু গাছ কাটার জন্য, সবুজ নষ্ট করার জন্য। তাই আবার বলবো, গাছ লাগান, গাছ বাঁচান, গাছ কাটবেন না, সবুজ অরণ্য গড়ে তুলুন। তাতে নিজের বাড়ির পাশে যদি একটু জায়গা থাকে সেটাকে সবুজ করে তুলুন। এবং আমরা যদি সবাই এভাবে এগিয়ে আসি তাহলে প্রকৃতির এই রোষানল, তাহলে আমাদের রোষানলে পড়তে হবে না। প্রকৃতি আবার যেমন স্বাভাবিক সুন্দর শান্ত হয়ে যাবে এবং এত গরমও হবে না। এবং সেই গরমটাকে গাছই একমাত্র পারে রুখে দিতে। তাই সকলকে আহ্বান করব, গাছ লাগান, গাছ বাঁচান। আর সেই সঙ্গে আবার বলি, যারা আমার চ্যানেলটা দেখছেন সবাইকে ধন্যবাদ এবং সবাইকে আবার আহ্বান করি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন, এই কামনা করি। আমি আবার আপনাদের আরেক জানাই যে গরম পড়েছে, যদিও স্বস্তির একটা নিঃশ্বাস ফেলা, একটা স্বস্তির একটা বার্তা আমরা পেয়েছি। শনিবার থেকে প্রকৃতি হয়তো ঠান্ডা হবে, বৃষ্টি হবে কিছু কিছু জায়গায়, সোমবার থেকে সেরকমই সম্ভাবনার কথা বলছে আলিপুর দপ্তর, আলিপুর আবহাওয়া দপ্তর। তাই চাই প্রকৃতি ঠান্ডা হোক, সেই সঙ্গে প্রকৃতিকেও সাহায্য করতে আমরা এগিয়ে আসি। এই সবাই আসুন, সবাই মিলে গাছ লাগাই। আবার বলি, গাছ লাগাই, গাছ বাঁচাই, আসুন গাছ কাটা বন্ধ করে দিই। এটুকু বলেই আর সবার শেষে আবার আরেকবার বলতে চাই যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।